নবী আমার জান্নাত দেখলেন মধুর নহর দুধের নহর সারাবেন নহর ঘুর দেখলেন গেলাম দেখলেন আল্লাহ নবী বড় খুশি হইয়া গেলেন আনন্দিত হইয়া গেলেন জিব্রাইল কে বলা হলো আল্লাহ এবার আমার নবীকে তুমি জাহান নামটা দর্শন কইরা দাও কারণ দুনিয়াতে গিয়ে তার উম্মতের কাছে আলোচনা করবে জাহান নামের ওয়াজ করবে জান্নাতের ওয়াজ করবে কানে শোনা কথা বলতে গেলে বাধো বাধো লাগবে চোখে দেখলে পারে বাধো বাধো লাগবে না আল্লাহ নবীকে নজরে দেখিয়ে দাও চোখে স চোখে দেখিয়া দাও যাতে বলতে গেলে তারা আসান্ন হইয়া যা আল্লাহ নবী জাহান দেখার জন্য গেলেন ঢুকলে।

দিবে ইঙ্গা বড় বড় পাথরের পাহাড় ফেলে দেওয়া হবে বড় বড় লোহার পাহাড় ফেলে দেওয়া হবে কয়লার পাহাড় ফেলে দেওয়া হবে ইঙ্গা দাও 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 করে জ্বলবে আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে মানুষের চর্বিতে জাহান্নাম উত্তপ্ত হইয়া যাবে ইসলাম দরদি ভাই তাই তো আল্লাহ বললেন ফাতাকুন নারা তোমরা জাহান্নামকে ভয় করো আগুনকে

নাই আচ্ছা হাদী সাহরের দশ হাজার হলে মানানটা ভালো হতো হ্যাঁ না খুব ভালো হতো যে সাথ হয়ে গেল হ্যাঁ যা কোথায় আছেন যদি সম্ভব হয় তাহলে আপনি আর তিন হাজার টাকা পাঠিয়ে দেন আমরা দশ হাজার টাকা আপনার জন্য দোয়া দিব কারণ দশ হাজার টাকা দান আজকে একটাও হয়নি সেই জন্য আপনার কাছে একটা আবদার থাকলো মেসেন ভাই মজা আবার চিন্তা কিসের এ তো আল্লাহর ঘর আপনি তো অন্য পানিতে ফেলে দিচ্ছেন না এটা তো আল্লাহর ঘর নির্মাণ করছেন আর আল্লাহ তো নিজেই বলে দিয়েছে আমার ঘর যারা নির্মাণ করলো আমি তাদের উপরে রাজি আমি তাদের উপরে সন্তুষ্ট এবং রোজ হাসরের দিন তার জন্য আমি সুকম স্থান জান্নাত রেখেছি তাই বলি ভাই আল্লাহ নবী এবার জাহান নাম দেখতে গেলেন জাহান নামের একটা ওয়াদিতে দেখলেন লক্ষ লক্ষ মানুষ গরু পাড়া করে পেড়ে দেওয়া হয়েছে আর তীক্ষ্ণ ছুরি দিয়ে তাদের জবাই করা হচ্ছে নিজের নামে পাঁচশো টাকার মাতা পিতার নামে পাঁচশো টাকা মুঠ হলো

আসেন ভাইসেল খুব তাড়াতাড়ি আছেন আল্লাহ রাস্তা দানগুলা বলেন আজকে বলেছে আমি সবচেয়ে নেকির কাজ আজকে এই মসজিদের জন্য দান করা তা করলে লক্ষ লক্ষ মানুষ এদেরকে কে পরিবার উনি দিয়েছেন এক হাজার টাকা মসজিদ কমিটিতে অনেক ছেলেরা আছে গলা তোমরা এখানে এসে তো কেউ বাচ্চা মানে সবাইকে তোমাদের দান দিতে হবে এবং সেক্রেটারি সভাপতি কেসে আর আপনারাও ভাবছিবেন না সবাই মিলে একটা মোটা মন্তকের দান আল্লাহর রাস্তায় বলেন আমি একটু মুশাফিরে হালাতে আপনার জন্য দোয়া দিই বেছেন আমি একজন দিয়েছে এক হাজার টাকা তাহলে আল্লাহর নবী দেখলেন হাজার হাজার মানুষও গরুপাড়া করে পেয়ে দেওয়া হয়ে যায় দেখুন তো ছুড়ে দিয়ে ওদের জমাইও করা হচ্ছে গরুর মতো কুমড়াচ্ছে রক্তের ধারা বইছে গাই লটপট লটপট করছে আবার নিস্তেজ হয়ে যাচ্ছে আবার সুন্দর হয়ে যাচ্ছে আবার জবাই করা হচ্ছে নাবি আমার এই তামাশা দেখতে লাগলেন জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ শুধু এটাই যদি দেখবেন না সামনে আরো অনেক আছে সেটা কখন দেখবেন চলেন নাবি আর দেখতে হবে না আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে সেখান থেকে থেকে রওনা হলেন আবার একটা ওয়াদ দিতে গেলেন দেখলেন অনেক হাজার হাজার মানুষ তাদের পেটটা গোলার বেড়ের মতো হইয়াছে ভিতরে ভেমুর ভেমরুলে বাসা বেঁধেছে বিশ্ব দর্শক পেটের ভিতরে দংশন করছে আর এরা চিৎকার করে করে কান্না করছে চিৎকার করে করে কান্না করছে এত চিৎকার করছে এত চিৎকার করছে গোটা জাহান্নাম হুলস্থুল হয়ে যাচ্ছে নবী আমাদের

বাগণ আলো গুলো যেই মেয়েগুলো উপর দিকে পা করে নিচে দিকে মাথা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং উলঙ্গ করে তাদের আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আগুনে চড়বার চড়বার করে পুড়তে মারা গেছে হ্যাঁ ব্যনামে তো মা জন্য 500 টাকা মা-বাবা মারা গেছে হ্যাঁ ইনশাআল্লাহ তো বলছিলেন আল্লাহু রাব্বুল আলামিন নাবি বলছেন ও জিবরাইল এই মেয়ে বড় কারা এই মেয়ে বড় কি ভুল করেছে দুনিয়াতে কি পাপ করেছে কি অন্যায় করেছে যার দরনে উপর দিকে পাঁ করে নিচে দিকে মাথা করেদের ঝুলিয়ে দেওয়া হয়েছে জিগজকে টলে জাহান্নামের সঙ্গে ফেরেক মেরে দেওয়া হয়েছে আর এরা এত চিৎকার করছে এত চিৎকার করছে আর রক্তের ধারা হয়েছে জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ সুলাল

মতি তারা সংযমে হইত না এরাই হলো দায়স আল্লাহ নবী বললেন

সাথে হারাম নাকি অন্য দেখি সাবধানে থাকি যারি পরদারে সাবধানে থাকি যারি পরদারে বর্তমানের নারী গোনে স্বামীকে ঘরে রেখে ভালো লাগে

চর্চা করে তারা রূপের চর্চা করে তারা চলে সাবধানে থাকি নারী পরদালেনদা রাড়ালে হাদিস হারাম লাগে অন্ধ দেখ সাবধানে থাকি জনারি পরদারা রে করে চললে পা বাফতে মার সঙ্গী হবে জান্নাতে রইবে তুমি জান্নাতে থাকিবে তুমি জান্নাতি দলে সাবধানে থাকি জনারি পরদারালে সাবধানে থাকি জনারি পরদারালে হাদিসতে হারাম লেখে জন্য দেখি নে গান থাকি জনারি পরদারালে কি জবাব দিবে তুমি রোজ হাসরে গায় কি জবাব দিবে তুমি রোজ হাসরে গায় থাকি আর একজন একজন দিয়েছে পঞ্চা টাকা এক দুইশো টাকা ও কক্ষো দাদা প্রকাশিংয়া ও কক্ষো দাদা হতো যা প্রকাশিংয়া দানকারী দেয় করি

খাঁচাতে রহে না বারে বারে যাই চলে মন সোনার মধ্যা মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না চলে মন সোনার মদিনা সামনে আমার আরব সাগর কেমনে হইব পারা পাখির মত ডানার পর নাই যে আমার পর তাই বলি কি ওরে মন যাওয়া কিনার হবে না বারে বারে যা চলে মন রদিনা বারে বার যাই চলে মন সোনার মদিনা আর বুদেশারে তুল মিস মিষ্টি খাজুর বেদানা আবে কুঁর পানি খেয়ে দেখা গল কি ওরে মন খাওয়া কিনা হবে না বার বার যায় চলে মন সোনার মদিনা বার বার যায় চলে মন সোনার মদিনা ডাল বসে ডাকছে কোকিল কুহ কুহু করে গুল বগিচাই বুলবুল ডাকছে জীবন ভরে তাই বল কি ওরে মন দেখে শান্তি হল না বারবার যাই চলে মমন সোনার মদিনা বারবার যাই চলে মমন সোনার মদিনা হ্যাঁ মা সুন্দর নাম হ্যাঁ মা পিতার নামে এ হা জাটাকা এ ফতে নামেতে দেখ প্রদারা লালো হতে। ফতে নামেতে দেখ প্রদারা লা হতে। এ হা জাটাকা দিলো মা ফিতার জনেতে। অ খুদ জা দ এ এনি দু নিলাব গ্রহণ কদ। রবানা তা বলভ না আমি। আচ্ছা আপনাদের এখানে চাদালেকশন হলো ছ হাজার একশো উনআশি টাকা মাসাল্লাহ মাসাল্লাহ অনেক হয়েছে হ্যাঁ আর একবার যেতে হবে আর একবার যখন যাবে ইনশাআল্লাহ আবার দেখবেন ছ হাজার টাকা হবে আবার কিছুক্ষণ পর আমরা আবার চাদর পাঠাবো কারণ সবাই দেয়নি হ্যাঁ শয়তান বলছে দিস কিন্তু শয়তানকে তাড়িয়ে দিতে হবে হ্যাঁ ইনশাআল্লাহ আবার মন মানসিকতা ফিরে আসবে কেউ ডবল ডবল দিবে আর যারা দেয়নি আবার দিবে তাহলে ছ হাজার একশো উনআশি টাকা আপনাদের তরফ থেকে হলো লিল্লাহি তাকবীর

ওয়াজ শুরু করলেন ওদা জান্নাতের ওয়াজ শুনে মেয়েরা বড় খুশি হয়ে গেল এবারে জাহান্নামের ওয়াজ আরম্ভ করলেন আল্লাহর নবী বললেন ইয়া মাশারান নিসা মান তাসাদাকনা মান ফা ইন্নী উরীতুকুন্না আকসারা আহলিন নার এ মহিলার দলেরা তোমরা আল্লাহর রাস্তায় দান করো আল্লাহর রাস্তায় সাদকা করো আমি অধিকাংশ তোমাদের জাহান্নামে দেখে না আমা হে ভাই মুমিন পৌঁছে বেকুন দিন

কাব্যটি দুর্ঘট ঘটিবে আজলের বরে কে আসিতে পারে কারণ চলিবে জোর যত মাল মাতা এ যত মাল মাতা যে থাকার সে থাক সকলি রহিবে পড়ে তুমি সব ছেড়ে খাটলিতে চড়ে যাবে জুলমাতের গড়ে না সেথা মকান না গাট দোকানি সে থা মাতা পিতা

মোটামুটি কয়েকটা কথা বলেন যাতে আমরা আল্লাহ নবী বললেন এ মহিলা দলেরা চারটা কাজ তোমরা করিও বেশি কাজ করতে হবে না চারটা কাজের যদি তোমরা দিতে পারো আজমানুল্লাহ আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম যে ই নারী পঞ্জে গানামাজও পড়িবে যে